সেজন্য আমার সংগঠনের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা এবং
ব্ল্যাঙ্কটা একটু নামাও, ব্ল্যাঙ্কটা কমাও।
অন্তরের অন্তঃস্থল থেকে মাওলা আলীর ভালোবাসা।
হুম, আর একটু ব্ল্যাঙ্কটা কমাও। মাথার মাথার হয়েছে,
বিশ্ব মানবতা সংহতির প্রবর্তক হল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ হয়েছে।
এই বিশ্ব মানবতা এবং সংহতিকে ধারণ এবং বাহক হল মাওলা আলী। এই যে বিষয়, এই বিষয়টা জানতে হলে আপনাকে মাথার জ্ঞান নয়, সিনার জ্ঞান অর্জন করতে হবে। মাথার জ্ঞান অর্জন করেছিল বলে আবু লাহাব, আবু জাহাল হুজুর সাল্লাল্লাহু বুঝতে পারে নাই। এলমে লদুনি যারা অর্জন করবে তারা মাওলা আলীকে বুঝতে পারবে। সেজন্য মাওলা আলীকে ধারণ করেছিল বলে বিশ্বে যারা মাওলা আলীকে ধারণ করে তারাই ওলি, বিশ্বে যারা মাওলা আলীকে ধারণ করে তারাই আল্লাহ বাবা। সেজন্য খাজা বাবা এই ইন্ডিয়াতে, ভারতবর্ষে 5 কোটি হিন্দুর মধ্যে 1 কোটিকে মুসলিম বানিয়েছিল, একমাত্র মাওলা আলীকে ধারণ করেছিল বলে।
বাহ।
বিশ্বে আপনার খাজা বাবার দরবারে বিভিন্ন ধর্মের লোকের সমাগম হয়, আর কোন দরবারে এত লোকের সমাগম হয় না। এই খাজা বাবার মেইন গেটে একটা জিনিস লেখা আছে, সেই লেখাটা হলো জানে মন নেসারম বানামে হুসাইন, মুনামে গুলামে গুলামাইনে হুসাইন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দে আস্ত হুসাইন, দিনে ফানা আস্ত হুসাইন, সরদত নদত দর দস্ত ইয়াজিদ, হক্কত বেনায়ে লা ইলাহা আস্ত হুসাইন। আপনি যদি এই আলীকে ধারণ করতে পারেন, মাওলা আলীকে ধারণ করতে পারেন, আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবেন, 100% গ্যারান্টি। আপনি হেরা গুহায় প্রবেশ করেন, বলতেছে কি আমি এলমের শহর, আলী তার দরজা, আলীর মাধ্যম ছাড়া ওখানে ঢোকার কোনো কি নেই। আমাদের শ্রদ্ধেয় অতিথিবৃন্দ এই বিষয়ে বিস্তারিত সুন্দর করে আলোচনা করবেন, সেজন্য আমি আমার সংগঠনের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা, ভালোবাসা, আন্তরিকতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।